প্রাণহাতে ঝুঁকির যাতায়াত। রক্ষণাবেক্ষণের অভাবে গিয়ার ফেল করে পুরনো জেটিতে ধাক্কা মেরে ফুটো হয়ে জল সমাধি কুকড়াহাটি লঞ্চের। প্রতিদিন গড়ে প্রায় 5000 নিত্যযাত্রী ব্যবহার করেন হলদিয়া কুকড়াহাটির ফেরি সার্ভিস। কুকড়াহাটি থেকে রায়চক বা ডায়মন্ড হারবারের লঞ্চ যাতায়াত করে আধ ঘন্টা অন্তর। বৃহস্পতিবার কাঠের পাটাতন ফুটো হয়ে ডুবে যায় একটি লঞ্চ। যাত্রীদের কোনো ক্ষয়ক্ষতি না হলেও পুরোপুরি ডুবে যায় লঞ্চটি। জেটি কর্মী থেকে লঞ্চ চালকেরা জানাচ্ছেন, লঞ্চের গিয়ার ফেল করে লঞ্চটি গিয়ে ধাক্কা মারে পুরনো জেটির একটি লোহার বিমে, যার কারণে কাঠের লাঞ্চের পাটাতন ফুটো হয়ে যায়, পরে ডুবে যায় সেটি। পাশেই ডায়মন্ড হারবারগামী একটি লঞ্চ থাকার কারণে সেই লঞ্চে ডুবন্ত লঞ্চ থেকে যাত্রীদের তুলে দেওয়া হয়। এমনকি লঞ্চে থাকা মোটর সাইকেলও উদ্ধার করা হয় ডুবন্ত লঞ্চ থেকে। লঞ্চ চালকরা বললেন, প্রতি লঞ্চে 16 থেকে 20টি লাইফ জ্যাকেট এবং লাইফ বুয়া থাকে 10টির মতো, কিন্তু প্রতি লঞ্চে প্রায় 100 থেকে 150 লোক যাতায়াত করেন। সেক্ষেত্রে প্রাণ হাতে করে ঝুঁকির যাতায়াত চলে।
আমি জেটিতে দাঁড়িয়েছিলাম ভেসাল ধরবো বলে, ডায়মন্ডে যাবো।
আচ্ছা, ডায়মন্ডে যাবে।
হুম।
ওই লঞ্চটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওই লঞ্চটা রায়চক থেকে কুকড়াহাটি ফিরছিল, ঘাটে ভিড়ছিল।
ফিরছিল। আচ্ছা, কিভাবে ডুবলো?
ভিড়ছিল বলতে ঘাটের ওখানে আপনার ওখানে একটা রড ছিল, যেটা পলি পড়ার কারণে বন্ধ হয়েছিল, ঠিক আছে। হয়তো এখন বর্ষার কারণে ওটা পলিটা সরে গেছে, তাই ওখানে হয়তো রডটা বেরিয়ে গেছে, ভেসালটা লেগে গেছে তোলাতে, ধাক্কা লাগলে ওখানে ফুটো হয়ে গেছে।
আচ্ছা, ধাক্কা লেগেছিল, ফুটে গেছে।
হুম।
এই যে কতজন যাত্রী ছিল প্রায় তখন?
যাত্রী খুব একটা ছিল না, কম ছিল যাত্রী।
কম ছিল।
হ্যাঁ,
প্রত্যেকে কিভাবে উদ্ধার করা হলো?
ওই পাশে ওই ডায়মন্ড ভেসাল ছিল, গিয়ে এমন একদম তো ঘাটেতে ভিড়েছে, তা ওখানে সঙ্গে সঙ্গে সব উদ্ধার হয়ে গেছে, কারো কোনো সমস্যা হয় না, কারো ক্ষতি হয় না।
বলছি এই যে লঞ্চ, এটা তো মোটর বাইকও পাস হয়, তাহলে ওই যে লঞ্চে ওখানে মোটর বাইক বা কিছু ছিল?
হুম। ওতে মোটর বাইক ওখানে একটাই ছিল, একটা না দুটো ছিল।
সে মোটর বাইকে ডুবে গেছে, উদ্ধার হয়ে গেছে।
না না, সব উদ্ধার হয়ে গেছে সঙ্গে সঙ্গে। ও তো ডুবতে সময় লাগে না, 40-50 মিনিট তো সময় লাগবে ডুবতে।
আচ্ছা, কারা উদ্ধার করলো এটা?
এরও ডায়মন্ড ভেসালের লোক সব ছিল, পাবলিকের সবাই মিলে উদ্ধার করেছে।
এই ধরনের ঘটনা আগে আগে দেখেছেন এইসব জায়গায়?
না না না, আগে হয়নি এই ধরনের, এই ফার্স্ট।
শুনেছেন কখনো?
না শুনিনি, এই প্রথম ফার্স্ট শুনলাম এখানে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
প্রায় 25 বছর।
এই যে লঞ্চ ডুবির ঘটনা এই কুকড়াহাটিতে আগে দেখেছেন না এই প্রথমবার?
এই প্রথম দেখলাম
কিভাবে হলো ঘটনাটা?
ঘটনার। আমি তো কাউন্টারে, ওখানে একটা আগে আগে জেটির মাথা ছিল, আগের একটা জেটির মাথা ছিল, তা সেই অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনও আজ থেকে প্রায় 1996 সালে মনে হয় জেটিটার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই মাথাটা ওদিকে সরিয়ে রেখে দিয়েছিল।
মানে জেটির কথা বলতে
এর আগে একটা জেটি ছিল,
জেটি লঞ্চ নয়।
জেটির মাথাটা পুরো ভেঙে গেছিলো, ওটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল 1996 সালে হবে, বুঝেছেন তো? সেই জেটির মাথাটা ওই সাইডে সরিয়ে দিয়ে আবার নতুন করে জেটি বানিয়ে এটা চলছে। তাহলে ওটা আর মাঝে মাঝে জেগে যায়, পলি পড়ে আবার আবার চাপা পড়ে যায়, কোনো অসুবিধাই নেই। কিন্তু এটা কালকের এরকমভাবে হয়ে যাওয়ার তাহলে এটা কিছু মানে আর বলতে পারা যাচ্ছে না। হয়ে গেল কী করে এটা আমরা হয়তো মানে বলতে পারছি না। অনেক দিন তো চলছে।
মানে ওটা যে এই জেটিটা কি করেছিল, কাল কি হয়েছিল?
কালকে তাহলে ওই যে একটা যে জেটির মাথা দিয়ে একটা লোয়ার অ্যাঙ্গেল বেরিয়েছিল, সেই অ্যাঙ্গেলটাই ওর মধ্যে ঢুকে গেছে।
কাঠের লঞ্চ ছিল?
হ্যাঁ।
দিয়ে কি জল ঢুকে ওরকম ডুবে গেছে?
হ্যাঁ, ওই তখনই যে আস্তে আস্তে পাশে লঞ্চ ছিল, তখন তারা তোলাতুলি করে কোনো অসুবিধা আমাদের ওখানে কোনো অঘটন বা কোনো খারাপ কিছু ঘটেনি।
এই লঞ্চ, এই যে লঞ্চটা, এটাকে কি উদ্ধার করা যাবে?
হ্যাঁ, তুলতে হবে ওখানে, মালিক পক্ষরা কী করে বা এনজিও থেকে যেনারা আছে দায়িত্ব তেনারা তুলবে।
কি নাম আপনার?
আমার নাম অশোক সর্দার।
বাড়ি বাঁকুড়া। বাহ।
আচ্ছা, এই এটা কি ডেলি প্যাসেঞ্জার?
হ্যাঁ, ডেলি না, মাঝে সাঝে আসা যাওয়া হয় মোটামুটি।
আচ্ছা, কোথায় যান?
এখান থেকে আমি যাই ডায়মন্ড হারবার, আমার দাদা ওখানে কাজ করে আর কি।
আচ্ছা, তো বলছি মোটামুটি তো যাতায়াত করেন, এখানে যখন যাতায়াত করেন তখন এই সমস্ত বোটে লাইফ জ্যাকেট বা এরকম কোনো সুযোগ সুবিধে দেখতে পেয়েছেন?
হ্যাঁ। না, আমি যতবার যাতায়াত করেছি ততবার দেখা যায়নি সেরকম।
লাইফ জ্যাকেট নেই?
না, মানে হয়তো আছে, কিন্তু সেরকমভাবে কোনো যাত্রীর কাছে যে খুব সাফিসিয়েন্টলিভাবে আছে তা না। হয়তো আছে ওদের কাছে, কিন্তু কম পরিমাণে হয়তো। কিন্তু
বাই এনি চান্স যখন পারাপার চলছে, যদি কোনোভাবে ডুবে যায়, সেক্ষেত্রে কি মনে হয় যে যাত্রীরা সুরক্ষিত থাকবে?
হুম। মনে হয় তো না, আমার যতটা মনে যায়, আমার যতটা মনে হয় আর কি, ততটা মনে হয় যে যদি বাই চান্স ডুবে যায় তো অতজনকে বাঁচানো সম্ভব না একসাথে।
তো কি চাইবেন আপনারা, আপনাদের প্যাসেঞ্জার?
আমরা চাইবো লাইফ জ্যাকেট হোক, আরও সেফটিটা বাড়ুক এখানের প্রত্যেকটা, যত যত যা চলছে ডায়মন্ড হারবার, রায়চক, দুটো জায়গাতেই লাইফ জ্যাকেটের সংখ্যা বাড়ুক, সেফটি বাড়ুক।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি।
বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সদিচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপ নয়, তারা শুধুই অসুস্থ। প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: 1. নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। 2. নিয়মিত যোগ, প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। 3. নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। 4. প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। 5. অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Mobile number 9144587202। মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।